কিছুটা স্নো পড়েছিল দুদিন আগে, সেই স্নোগুলো গলে গেছে, এতটুকুই স্নো আছে। তা আমি বললাম যে যদি একদম এরকম ফ্রেশ স্নোতে যাওয়া যায়, আর তার সাথে কি করেছি সেটা তো দেখাবোই পরে।
নমস্কার বন্ধুরা, দেখা হবে রবিবারে আরও একটি ব্লগে আপনাকে স্বাগত। এই ব্লগটি আমাদের আগের ব্লগ মানে ইস্ট সিকিম ভ্রমণের দ্বিতীয় পার্ট। আগের ব্লগে আমি বলেছিলাম এনজিপি স্টেশন থেকে limtang আসার গল্প। এবার শুরু করব limtang থেকে পুরো ইস্ট সিকিম ভ্রমণের গল্প। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব।
সুপ্রভাত বন্ধুরা, আজকে আমাদের limtang থেকে বেরিয়ে পড়বো জুলুকের দিকে। রুম থেকে জাস্ট ভিউটা দেখাই তোমাদেরকে। রোদ ঝলমলে ওয়েদার, আশা করছি স্নো দেখতে পাবো। এই উইন্ডো থেকে এরকম ভিউ পাওয়া যায়, যেটা কালকে রাতে দেখাতে পারিনি। আর এই উইন্ডো থেকে ওই চেকিং পয়েন্ট, যেখান থেকে ওই যে গাড়ি দাঁড়িয়ে আছে, সবার পাস হচ্ছে, ওই দূরে দেখতে পাচ্ছ, আমরা যাবো ওখানে। আর কমন ব্যালকনি তো কালকেও দেখিয়েছিলাম। এই ব্যালকনি থেকে ভিউটা ঠিক এরকম, মানে রোডের ব্যাক সাইড তো, মেন রোডের উপরে এই হোমস্টেটা। এই দেখতে পাচ্ছ গরম গরম লুচি, আর একদম গরম মুখে দেওয়া যাচ্ছে না ঘুগনি। খুব সুন্দর হয়েছে। মানে এখানে এলে না, মানে এত উপরে যে বাঙালি ব্যাপারটা না, এটা কিন্তু এখানে পাওয়া যায়, যেটা কিন্তু এই এরিয়াতে আমার মনে হয় না আপনি কোনো হোমস্টেতে পাবেন। খাওয়া দাওয়া নিয়ে আপনার কোনো মানে কম্প্রোমাইজ করার দরকার নেই, এত সুন্দর খাওয়া দাওয়া। এই হোমস্টেতে আমরা ছিলাম, সিঙ্গি হোমস্টে। আর কাকিমার রান্না কিন্তু অসাধারণ। এই যে দেখতে পাচ্ছ, ফোন নাম্বারও আছে এনাদের হোমস্টেতে থাকতে গেলে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে pass point, police check point. এইখান থেকেই পাস বানানো হয় zuluk যাওয়ার। সরকারি রেট তো একরকম আছেই, কিন্তু অনেকেই এটা অনেক রকম রেট নেয় আর কি। এই যে limtang পিকেট পোস্ট, এখানে সব গাড়িগুলো এরকম দাঁড়িয়ে আছে, আর এখান থেকে পাস বানাচ্ছে। এই সামনের যে জায়গাটা দেখছেন, অ্যাসপা রিকেট, এরাও কিন্তু পাস বানিয়ে দেয়। হ্যাঁ,
একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, আপনারা যদি পার্সোনাল গাড়ি নিয়েও zuluk ঘুরতে আসেন তাহলে এখান থেকে কিন্তু নিজের গাড়ি দিয়ে কোনো ট্রাভেল এজেন্ট ছাড়াই এই ভেতর দিকে আপনারা পাস বানিয়ে নিতে পারবেন, একই খরচা পড়বে।
এই যে আমাদের গাড়ি চলে এসছে। অরিজিৎ রেডি ভাই? একদম আমাদের পাস রেডি। এখন আমরা zuluk থেকে Old baba mandir পর্যন্ত যাব। এখন বাজছে সকাল 9টা, আমরা বেরিয়ে পড়েছি টুয়ার্ডস জুলুকের দিকে। তারপর আমরা এসে পৌঁছালাম এই কিউকেরা ফলসে। চলুন আপনাদেরকে ফলসটা একবার দেখিয়ে নিই। এই ফলসে কিন্তু বলে দিয়েছে যে কোনো রকম গার্বেজ টার্বেজ বা কিছু ফেলেন না, তাহলে কিন্তু একদম 5000 টাকা ফাইন নিয়ে নেবে।
জলের স্রোতটা কম আছে কিন্তু অনেকটাই উঁচু, সবাই ওখানে গিয়ে ছবি টবি তুলছে। চলুন আরেকটু কাছ থেকে ফলসটা দেখে আসি। অনেকটাই কাছাকাছি চলে এসেছি। এই যে ফলসটার আমরা যাব, এখানে নিচের দিকে যাওয়ার সময় একটু সাবধানভাবে যেতে হবে, না হলে কিন্তু স্লিপ করতে পারে, কেন জল পড়ছে, তার সাথে শ্যাওলাও আছে। এই যে ফলসটা আর একটু ওই পারে চলে যায়। এই যে একদম উপরে থেকে এইভাবে জল পড়ছে। ভালো লাগার কারণ হচ্ছে একদম পাথরের গা বেয়ে বেয়ে আসছে, যার জন্য এতটা বেশি ভালো লাগছে।
মানে পার হেড 55 টাকা করে 220 টাকা দিয়ে এখান থেকে পাস বানাতে হবে। এই যে দিয়ে দিয়েছে, নিন, thank you. আর একটা পাস নিয়ে চললাম।
তারপর আমরা এসে পৌঁছালাম এই থাম্বি ভিউ পয়েন্টে। ভিউ পয়েন্টের চারিদিকে এখন মেঘ নেমে এসছে, তাই কিছু দেখা যাচ্ছে না। এটা ভিউ পয়েন্ট যাওয়ার রাস্তা। আমরা চলে এসেছি থাম্বি ভিউ পয়েন্ট। এই পয়েন্ট থেকে সিল্ক রুটের পুরো যে রাস্তাটা, ওটা আপনারা দেখতে পারবেন। সাবধানে, হ্যাঁ, পা ফা ঢুকে যাবে। এটা কিন্তু বসে থাকতে হয়, হেভি লাগছে। মানে এই ফগ তো, ফগের মধ্যে সেরকম ভাবে বোঝা যাচ্ছে না, তবে আপনাদেরকে দেখাবো যে এখান থেকে কেমন লাগে। কিন্তু জাস্ট এই জায়গাটা একটা সেলফি জোন বলতে পারেন, বা এখানে দাঁড়িয়ে মানুষজন ছবি তোলে, ব্যাকগ্রাউন্ডে জিনিসটা খুব ভালো লাগে।
থাম্বি ভিউ পয়েন্ট থেকে আমাদের গাড়ি এগিয়ে চললো এলিফেন্ট লেকের দিকে। ইস্ট সিকিম ভ্রমণের আমার কাছে মেইন উদ্দেশ্য ছিল এই zuluk, যেখানে ভেবেছিলাম স্নো দেখতে পাবো, বা আরেকটু এগিয়ে Old baba mandir, বা আরও একটু এগিয়ে Elephant Lake. এটা কিন্তু আপনারা চাইলে আমাদের মতো 2 নাইট 3 ডেজেও কভার করতে পারেন। অনেক কমার্শিয়াল ট্রাভেলার আছে যারা আপনাদেরকে সিলেরিগাঁও, অ্যারিটার হয়ে এই zuluk বা তারপরের দিন নিয়ে যাওয়া যায়। কিন্তু এই পুরো ট্যুরটা যদি মেন আপনার স্নো বা এরকম ভিউ দেখতে চান মেনলি, সেটা কিন্তু 2 নাইট 3 ডেজেও কভার করা যেতে পারে, যেভাবে আমি প্ল্যানটা করেছিলাম। মানে ডে 1-এ আপনি এনজিপি থেকে limtang য়ে এসে স্টে করুন, ডে 2-তে আপনি limtang থেকে পুরো এই জায়গাটা কভার করুন, ডে 3-তে নামার সময় আপনি Aritar Lake হয়ে এনজিপি স্টেশনে ড্রপ নিন। এটা আমার মনে হয় সব থেকে কম খরচে ইস্ট সিকিমের মেন মেন পার্টগুলো আপনি ঘুরে আসতে পারবেন।
পর আমরা এসে বললাম কুপুকে, কুপুক আমাদের আজকে লাস্ট পয়েন্ট। আর এই যে দেখতে পাচ্ছেন Elephant Lake, এখান থেকে ভিউটা কিন্তু ভাই অসাধারণ লাগছে চারিদিকে।
কয়েকদিন আগে স্নো পড়েছিল, সেই স্নোগুলো গলে গেছে। এখন এক দুদিন আগে আর স্নো পড়েনি, হয়তো আগামী এক দুদিনে পড়বে।
বিশ্বাস করবেন না কি পরিমাণ ঠান্ডা, হাত বেশিক্ষণ রাখা যাচ্ছে না বাইরে, -2 টেম্পারেচার এই মুহূর্তে। এরপর আমাদের ফিরে যাওয়ার পালা, আর ফেরার পথেই পড়ে এই বাবা মন্দির।
এটাই অ্যাকচুয়ালি হরভজন সিং বাবার মন্দির, যেটা Old baba mandir বলে। আর আমরা ওই ছাঙ্গু লেকের পরে যেটা পড়ে আর কি, ওটা কিন্তু আর্টিফিশিয়ালি পরে বানানো হয়েছে। বাইরে থেকে ওল্ড বাবা মন্দিরটা ঠিক এইরকম লাগে দেখতে। এই হচ্ছে হরভজন সিংজির ছবি, মানে বাবা হরভজন সিংজির ছবি। এখানে ওনার কিছু জীবনী লেখা আছে। আর এটা হচ্ছে মেন মন্দিরটা। এবার আমরা উপরের দিকটাতে যাব।
Baba Harbhajan Singh, the god of Indian army. তিনি মারা গেলেও তার আত্মা এখনও ডিউটি করে যায়। এখনও সাদা ঘোড়ায় চেপে নাথুলা পাসের কাছে ভারত আর চীনের বর্ডারে ওনাকে ডিউটিতে দেখা যায়, যেটা শুধুমাত্র ভারতীয় আর্মি না, চায়নার আর্মিরাও স্বীকার করেছে। মৃত্যুর পরও তিনি তার ডিউটি করে যাচ্ছেন, এটাই সকলের ধারণা। বাবা হরভজন সিং এর জন্য একটা মন্দির তো ছিলই, বর্তমানে আরও একটি নতুন মন্দির স্থাপিত করা হয়েছে, যেটা নাথুলা পাস যাওয়ার আগে বা ছাঙ্গু লেকের পর আপনার দেখতে পান। আর এটা হচ্ছে সব থেকে পুরনো বা আদি মন্দির। মন্দিরের উপর থেকে চারিদিকটা কি সুন্দর লাগছে না? দূরে মনে হচ্ছে মেঘ নিচে নেমে এসেছে আর আমরা মেঘের উপরে ঠিক আছি। চারিদিকটা অসাধারণ লাগছে। যখন স্নো পড়ে এই জায়গাটা আরো ভালো লাগে দেখতে, পুরো সাদাভাবে ঢেকে থাকে। চলুন আমরা এবার আস্তে আস্তে এগিয়ে যাই limtang-এর দিকে। আর মাঝখানে এক জায়গায় দাঁড়াবো যেখানে প্রচুর স্নো পড়ে আছে। তাই ড্রাইভারকে বললাম যে সামনে গিয়ে যেখানে প্রচুর স্নো আছে ওরকম জায়গায় একটু দাঁড়াও, আমরা একটু উপর দিকে উঠবো।
তারপর আমরা এসে দাঁড়ালাম এরকম একটা জায়গায় যেখানে অনেকটা বরফ। এই বরফের উপর দিয়ে আমরা উঠবো। এইদিকে সূর্য আর এইদিকে চাঁদ। হ্যাঁ, হেভি লাগছে জায়গাটা।
নিচে থেকে যেহেতু কিছুটা স্নো পড়েছিল দুদিন আগে, সেই স্নোগুলো গলে গেছে, এতটুকুই স্নো আছে। তা আমি বললাম যে যদি একদম এরকম ফ্রেশ স্নোতে যাওয়া যায়, আর তার সাথে কি করেছি সেটা তো দেখাবোই পরে। তো ভাই হেভি মস্তি, পায়ের নিচে পুরো স্নো ঢুকে যাচ্ছে। আমরা চেষ্টা করবো এইটা উপর দিকে ওঠার, কিন্তু ভয় লাগছে কি কতটা গর্ত আছে আর কতটা কি নেই। তাও যতটা কাউকে সাপোর্টও পাওয়া যাচ্ছে না এখানে ওঠার মতো।
এই গাছগুলোতেও মোটামুটি এরকম নেই, তো রিস্ক নিয়ে লাভ নেই, আমরা এতটুকুই উঠবো, এখানের মধ্যেই থাকবো। ও ভাই, আমি আরেকটু স্নো দিয়ে দিই। হ্যাঁ
লাভলি।
হ্যাঁ, মুক্ত হওয়ার জন্য, তাই তো ভাই?
আমরা দু ভাই শিবের গাজন গাই, এখন বুড়ো সন্ন্যাসী শরণাপন্ন হয়েছি আমরা
আমরা তো ভাই শিবের গাজল গাই, এখন বুড়ো সন্ন্যাসীর শরণাপন্ন হয়েছি আমরা।
এই বরফের মাঝে।
এই বরফের মধ্যে শুধু রাম রাম খাই।
এটা অ্যামেজিং, এটা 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 অ্যামেজিং। এর মতো ফিল আমার মনে হয় না কোথাও আছে। এটা ডেফিনেটলি একটা অন্য লেভেলের experience. I just love it ভাই।
সাইট সিন থেকে ফিরে আসতে আসতে আমাদের 7টা 8টা বেজে গেছিলো হোমস্টেতে ফিরতে। তাই বললাম আজকে তো লাঞ্চ করিনি, তাই স্ন্যাক্সের আগে যদি ভারী কিছু দেওয়া যায়, ওরা সেটা ব্যবস্থাও করেছিল। তবে হোমস্টে নিয়ে বলে থাকি, ব্যাচেলারদের জন্য ভাই হোমস্টে কিন্তু একদম ভালো নয়, বিশেষ করে এই হোমস্টেটা। ফ্যামিলি নিয়ে আসুন, বেস্ট জায়গা।
ম্যাগি সাথে ডিম সিদ্ধ। দুপুরে খাবার তো আমরা খাইনি আজকে, তো সেটাও আমাদের আজকে লোকসানই হয়েছে, সেটা আমাদের দোষী, কিছু করার নেই। যদি আমাদের প্ল্যানটা একটু অন্যরকম করলে হয়তো ভালো হতো। ভিউয়ারদের উদ্দেশ্যে এটাই বলবো যে সকালে যদি ব্রেকফাস্টের বদলে লাঞ্চের কিছু খেয়ে ওখানে ঘুরতে যাওয়া যায়, তাহলে বেশ কিছুটা সময় ওখানে কাটিয়ে সন্ধ্যে এসে স্ন্যাক্সটা খেলে আমার মনে হয় ঠিকঠাক হবে। এতে লসটা একটু কম হবে। যাই হোক, খেয়ে দেখি কেমন হচ্ছে।
একদম একদম আমাকেও দিয়ে গেছে জ্যোতি তো ভাই, সবার আগে সব খেয়ে নিলি। হ্যাঁ, সেদ্ধ ডিমটা হাফ রাখ ভাই আমার জন্য। এই শালা গোটাটাই, হ্যাঁ এটা কিন্তু ঠিক না ভাই, এটা একদমই ঠিক না, গোটাটাই খেয়ে নিলি। হ্যাঁ
না, এই অভ্যেসটা যদি আছে, এটা আমরা যখন না গোটা গোটা না, আলটিমেটলি আমরা যখন হোস্টেলে থাকতাম তখন তো একসাথে মানে কি হতো, নিজেরটা খেয়ে নেওয়ার পর পরের দিকে পরেরটার প্রতি হাত দেওয়ার টেন্ডেন্সি আমাদের প্রত্যেকেই থাকতো এটা, ঠিক আছে।
হ্যাঁ, সব কিছুই গোটা গোটা না, তাহলে ব্যাপার থাকতো একটা, হ্যাঁ
সেই জন্য যে আগে খেয়ে নিত, ঠিক আছে, তাকে তার হাত থেকে বাঁচানোর জন্য কিন্তু নিজেদের থেকে আমরা করতাম কি হাত দিয়ে আগলে রাখতাম।
হ্যাঁ, চল শালা এখানে ভাগ, শালা তোকে বাইরে রেখে দেবো।
তারপর দিয়ে গেল এই সুন্দর অনিয়ন পকোড়া আর টমেটো সস।
সুপ্রভাত বন্ধুরা, আজকে আমরা limtang থেকে বেরিয়ে যাচ্ছি। limtang থেকে বেরিয়ে অ্যারিটার ঘুরে আমরা এনজিপিতে ড্রপ নেবো। এনজিপিতে রাত্রি 8টার সময় ট্রেন, দার্জিলিং মেল। আমাদের গাড়ি নিচে দাঁড়িয়ে আছে। আজকে একটু দেরি করে বেরিয়েছি, তাই লাঞ্চটা সেরে নিলাম। সকালবেলায় উঠে লাঞ্চ করছি, মানে উঠে ঠিক না, দুপুর হয়ে গেছে, আমাদের উঠতে দেরি হয়ে গেছে। আজকে আমরা বেরিয়ে পড়বো এনজিপি স্টেশনের দিকে। তারপর হোমস্টেতে দাদাদেরকে টাটা করে আমরা চললাম আমাদের পরের ডেস্টিনেশনের দিকে।
তারপর আমরা এসে পৌঁছালাম এই রঙ্গোলিতে। রঙ্গোলির এটাই মার্কেট, মানে limtang যেতে গেলে এই রঙ্গোলির মার্কেট দিয়ে আপনাকে যেতে হয়। এখান থেকে শেয়ারে গাড়ি পেয়ে যাবেন এনজিপি বা শিলিগুড়ি যাওয়ার, আর শিলিগুড়ি থেকেও আপনি এই রঙ্গোলি পর্যন্ত শেয়ার গাড়িতে চলে আসতে পারবেন।
এটা চারজনের পাস, 15 টাকা করে 60 টাকা। এই যে টিকিট।
10 रुपियाँ चेन्ज।
তারপর আমরা এসে পৌঁছালাম এই Aritar Lake. এই যে সেই বড় লেকটা, আপনারা চাইলে বোটিংও করতে পারেন। মুড়ি দিয়েছে, তার মানে মাছও আছে। ওই যে ওখানে কিছু মাছ দেখা যাচ্ছে, এই যে মাছ দেখা যাচ্ছে, একটু জুম করে দেখানোর চেষ্টা করবো মাছগুলোকে। বিভিন্ন কালারের মাছ আছে। এই টোটালটাই হচ্ছে Aritar Lake. যাক, একটা জিনিস ভালো লাগলো যে লামাহাটার মতো ওইরকম না যে ছোট্ট বড় লেক দেখার জন্য অতটা আপনাকে পাহাড়ের উপর দিয়ে উঠতে হবে। এই লেকটা কিন্তু বেশ অনেকটাই বড় এবং একদম গাড়ি পৌঁছে যাবে লেকের কাছ পর্যন্ত, তাই কোনো অসুবিধা নেই। আচ্ছা, এখানে কিন্তু আপনি এরকম লেক ভিউ কটেজও পাবেন। এই যে ফোন নাম্বার দেওয়া আছে, মানে যদি কেউ মনে করেন যে Aritar Lake থাকবেন একদম লেক ভিউয়ে হোমস্টেতে, এই দেখুন ফোন নাম্বার আছে। এখানে কিন্তু হাফ লেকের এই পাশটাতে পুরো সূর্যের আলো আসছে, আর আরেকটু এগিয়ে গিয়ে কিন্তু ওদিকে সেরকম আলো দেখতে পাচ্ছি না। বাহ, অনেকটাই বড় লেকটা। আমরা এখন Aritar Lake boating পয়েন্টে চলে এসেছি প্রায়। হ্যাঁ, প্রত্যেককে লাইফ জ্যাকেট পরে। टिकट कितना ले रहे हैं भैया आप लोग?
ये पेट्रोल वाला 4 सीट का 300, 2 सीट का 200, और राफ्टिंग में हुआ तो पर हेड 200।
पर हेड 200। वो राफ्टिंग वाला जो है वो पर हेड 200 है, और ये 4% जो है वो 300 है, और 2 सीट का 200।
300, 2 सीट का 200।
Aritar Lake ঘুরে তিস্তা নদীর পাড় দিয়ে এবার আমরা এনজিপি স্টেশনের দিকে ড্রপ নিতে চললাম। সেবক স্টেশনের বাইরে দাঁড়িয়ে চা খাচ্ছি, চলে এসেছি প্রায় এনজিপি। এবারকার মতো ট্যুর এখানেই শেষ। আশা করছি পরে আমরা কোথায় যাচ্ছি ভাই? বকখালি যাবো আমরা, এই টিমটা একসাথে বকখালি যাবো, প্ল্যান হয়ে গেছে। তো আজকে এনজিপির লাস্ট চা, না এটা স্টেশন আরেকটা হবে, তাই তো? স্টেশন একটা হবে, মানে এই লাস্টের দিকে আর কি ট্রিপটা একদম, হ্যাঁ পাহাড়ে লাস্ট চা এটা বলতে পারেন। দার্জিলিং, এই মুহূর্তে দার্জিলিং মেলে বসে আছি। আমাদের এই একটা নিচে একটা উপরে আর ওদিকে দুটো সিট আছে। আর ভাই কেমন লাগলো তাহলে আমাদের ট্রিপটা?
অ্যামেজিং, অবশ্যই এটা মেমোরেবল হবে।
আমার ব্লগটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ব্লগটি ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগ নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।